হিন্দু, বৌদ্ধ, খ্রিস্ট, ইসলাম, বর্তমানে এই চারটি ধর্মকে প্রধান বলে মানা হয়। বৌদ্ধ, খ্রিস্ট ও ইসলাম ধর্মের প্রবর্তকদের নাম যথাক্রমে বুদ্ধ, যিশু এবং মোহাম্মদ বলে মানা হয়। এই তিনটি ধর্মই অর্বাচীন, কিন্তু সনাতন ধর্ম, হিন্দু ধর্ম কোনো মনুষ্য কর্তৃক প্রবর্তিত নয়, অর্থাৎ কোনো ব্যক্তি বিশেষের বুদ্ধির ফল নয়। এটি বিভিন্ন ঋষিগণের সামগ্রিক অন্বেষণের ফল। অনুসন্ধান তারই হয় যা প্রথম থেকেই থাকে। হিন্দু ধর্ম অনাদি, অনন্ত এবং শাশ্বত। ভগবান যেমন শাশ্বত, তেমনি হিন্দু ধর্মও শাশ্বত। তাই ভগবান গীতায় সনাতন হিন্দু ধর্মকে নিজ স্বরূপ বলেছে। যখন এই ধর্মের হানি ঘটে, তখনই